Good morning everyone, welcome to my YouTube channel once again. তো এই যে আমার সকালটা শুরু হয়ে গেছে, আর আমি সকাল সকাল তো উঠেই কাজ করতে শুরু করে দিয়েছি, কারণ সকালটাই খুব তাড়াহুড়ো থাকে। আর এমনিতেও একটু যদি লেট করে ওঠা হয় না, তাহলে তো আর বলার নেই। আর আজকে এমনিতেও একটু লেট হয়ে গেছিলো উঠতে ঘুম থেকে, তো সেই কারণে। আর এই যে দেখো, এবার আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সব কাজগুলো কেমন গুছিয়ে বাগিয়ে নেবো ঝটপট। তো নিচের কাজটা সমস্ত গুছিয়ে বাগিয়ে ওপরে এলাম। আর ওপরে দেখো জানলা দিয়ে দেখছি কত অঝোর ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর রাস্তায় দেখো লোকজন একদম নেই, এমনিতেই এদিকটা ফাঁকা ফাঁকাই থাকে, আর বৃষ্টি হলে তো আরোই লোকজন থাকে না। গরুগুলো দেখো শেডের আশ্রয় নিয়ে দাঁড়িয়ে আছে কেমন। আর এই যে রাস্তা দিয়ে তো জল যাওয়া শুরু হয়ে গেছে, একটু পরে আরও বেশি করে জল যাবে যদি আরও একটুক্ষণ বৃষ্টি হয় তো, কারণ এই সাইডটা পুরো ডাউন। আর আমার বর যাবে ডিউটি, তো এই বৃষ্টিতে ডিউটি গেলে না ভয়ই লাগে, কারণ ওইদিকে রাস্তাঘাট না একদম ভালো নয়, প্রচুর গর্ত ডোবা রয়েছে ওইদিকে রাস্তায়, যেদিক হয়ে ডিউটি যায়, তো সেই কারণে না ভয় লাগে। আর তাড়াহুড়ো তো থাকেই যাবার সময়তে। আর এই যে দেখো নানাইকে আমি খাবার খাইয়ে দিলাম আর কি, তো খাবার খাইয়ে এবারে বিছানাপত্র গুছিয়ে নেব। তো খুব তাড়াতাড়ি করা হয়ে গেছে কাজগুলো। তো এবারে নিচে এখন একটু পরে গিয়ে সবাইকে খেতে টেতে দিয়ে দেবো। ততক্ষণ আমার বর স্নান করবে, পুজো করবে। তো প্রত্যেক দিন স্নান করে ও ঠাকুরকে ধূপ দেখায়, তারপরে রেডি হয়, দিয়ে খায়, তারপরে ডিউটির জন্য বেরিয়ে যায়। নর্মালি যখন সকালে ডিউটি থাকে তখন, আর দুপুরবেলা ডিউটি থাকলে তখন তো দুপুর দুপুর করেই স্নান করে। আর সকাল দিকে যদি কিছু কাজ টাজ থাকে সেইগুলো করে ঘরের মধ্যেই, বা বাইরে কোথাও যাওয়ার থাকলে সেটাও যায়। আর সকাল সকাল থাকলেও কিন্তু চান করে ও রেগুলার পুজোটা করে। ইদানিং করছে, আগে অত পুজো পাঠে ওর মন ছিল না, তো হঠাৎ করেই যাই হোক একটু ভক্তি হওয়া ভালো, বয়সের সাথে সাথে সবটাই হওয়া দরকার, তাই না? তো সেই কারণে। আর দেখো এদিকে আমার এই যে বিছানার পাহাড় গোছানো হয়ে গেছে, আর Nanai ওখানে গাড়ি নিয়ে খেলছে প্রতিদিনের মতো। আর এই যে আমি বিছানাটা একটুখানি ঝেড়ে নেবো, আর তারপরে আমার কাজ মোটামুটি শেষ হয়ে যাবে, মানে এইদিকের ওপরের কাজটা। ও ঘর মোছাটা তো পরে করবো নানাইকে শোয়ানোর পর। আর এই যে বৃষ্টি তো থামেনি, তাই বললাম তুমি রেনকোটটা পরেই যাও। এখন অল্প একটু কমেছে বটে, কিন্তু ওইদিকে হতেও পারে, কারণ মেঘটা তো এখনও রয়েছে আকাশে। তো ওইদিকে আবার রাস্তায় দাঁড়িয়ে রেনকোট পরার থেকে ঘর থেকে পরে যাওয়াই ভালো, তাই না? তো সেই জন্য বললাম তুমি রেনকোটটা গায়ে দিয়েই যাও, এখনও টিপটাপ করে বৃষ্টি তো পড়ছেই। তো বেরিয়ে গেল, আর আমরা আবার ওপরের ঘরে আসবো, কারণ নানাইকে শোয়াতে হবে সময় মতো। আর এই কাশফুলগুলো দেখো আমি জানলার ধারে রেখেছি, খুব সুন্দর লাগছিল দেখতে। ফটো তুলছিলাম আর একটা ভিডিও করার চেষ্টা করছিলাম, ভালো করে হচ্ছিল না যদিও। আর ভিডিও করার জন্য না স্ট্যান্ডটা খুব প্রয়োজন, সেটা এখন বুঝতে পারছি, কিন্তু এখন এই মুহূর্তে নেই বলে এখন যেভাবে পারি সেভাবেই করি। এখন তো অত কেনা সম্ভবও নয়, তো যাই হোক, আর এই কাশফুলগুলো দেখো সামনে থেকেই তুলে এনে দিয়েছিল আমার বর।
আর আজকে যেহেতু মঙ্গলবার ছিল, সেহেতু আজকে 13টা প্রদীপ জেলে নিয়েছি হনুমানজির কাছে। আর এই যে পুজো আমার হয়েও গেল, Nanai তো উঠে গেছে, Nanaiকেও আরতি করিয়ে নিয়েছি। ও বলছিল হাতে ধরবো, তো আমি বললাম না অনেক গরম হয়ে গেছে, তুমি হাত দিয়েই আরতি নিয়ে নাও। তো হাত দিয়েও আরতি নিয়ে নিয়েছে। এবারে অপেক্ষা করছে কখন ওর হাতে প্রসাদ দেওয়া হবে তাই। আর এই যে দেখো একসঙ্গে যখন এতগুলো প্রদীপ জ্বালানো হয় তখন দেখতে কি সুন্দর লাগে না, আর মন্দিরে গেলে আরোই সুন্দর লাগে। তো চলো এবার ঝটপট রান্নাটা করে নেওয়া যাক। তো এদিকে আমি আলু, পটল আর ঘি কাল্লা একসাথে ভেজে নিয়েছি, ডালও করা হয়ে গেছে, ডালটা পরে ছেঁকে নেব। আর এইদিকে ভেন্ডি চাপিয়েছি ভাজার জন্য। তো এটা শুধু ভাজা হবে না, এটা টমেটো দিয়ে আর সর্ষে বাটা দিয়ে টক করা হবে। আর এখানে দেখো Nanaiয়ের একটা হেলদি সবজি করেছি, বিট, গাজর, পেঁপে, বরবটি, আলু এইসব দিয়ে। আর এইসব করতে করতে তো দেখো ঝমঝম করে আবার অঝোর বৃষ্টি শুরু, মাঝখানে একটু থেমেছিল, তা আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টি নিয়ে হচ্ছে মহা ঝামেলা, যখন তখন বৃষ্টি পড়ছে আর রান্নাঘরে দেয়াল বেয়ে তো জল পড়েই জানোই সেটা। তো এটা তো ভীষণ অস্বস্তিকর ব্যাপার আমার জন্য। আর এদিকে দেখো রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। Nanaiয়েরটা তো হয়েই গেছে, একটু ফোড়ন দিয়ে ভেজে ভেজে জিরে গুঁড়ো দিয়ে তুলে নেবো। আর একটু জলও দিয়ে দেবো, কারণ একটু ঝোল ঝোলে থাকলে ভাতে মাখতে সুবিধা হবে সেই কারণে আর কি। আর তারপরে আমি বাকি যে রান্নাটা আছে মানে বরবটি, আলু আর বেগুনের তরকারি, সেটা করতে বাকি আছে। আর এদিকে হচ্ছে মশলা বেটে নিচ্ছি টকে দেওয়ার জন্য, কারণ মিক্সির যে ছোটো কন্টেনারটা না ওটা খারাপ হয়ে গেছে, তো ওটাতে আর কিছুই বাটা যাচ্ছে না, তাই শিলনোড়া দিয়ে বেটে নিলাম। আর এই যে দেখো এদিকে টকটা ফুটতে শুরু করেছে, আর কচু দিয়ে দিয়েছিলাম ভাতে সেদ্ধ হতে, তো এই দুটো মাখিয়ে নেব, মা আর আমি খাবো বলে, বাবা তো খাবে না সেই কারণে। আর মায়ের আর আমার কদিন ধরে কচুটা খেতে বেশ ভালোই লাগছে, তাই ইদানিং দু তিনবার আমাদের খাওয়া হয়ে গেল। আর এই যে দেখো এখানে ভেন্ডির যে টকটা করছিলাম সেটা ফুটতে আরম্ভ করেছে, একটু চাপ চাপ হয়ে গেলেই নামিয়ে নেবো। আর এদিকে তরকারিটা জাস্ট জল দিয়েছি, ফুটে উঠুক, সেদ্ধ হয়ে গেলে ওটা নামাবো। তো চলো রান্না তো কমপ্লিট, এবার Nanaiকে স্নান টান করিয়ে লাঞ্চ করানোর জন্য বসিয়ে দিয়েছি। তো ওই যে ভেন্ডি ভাজাটা ওই টক আমাদের হয়েছে, আর ওর জন্য ভাজা চার পাঁচটা মতো তুলে রেখেছিলাম, ওকে ভাতে মাখিয়ে খাওয়াবো বলে। আর ভাজা দিয়েছি, আর ওর যে তরকারিটা আর ডাল, ব্যাস আর কিছু না। আজকে তো নিরামিষ, তো এইসবই আছে আর কি। তো এই যে এবারে ওকে একটু ভুলিয়ে ভালিয়ে খাইয়ে তারপরে ওপরে নিয়ে এলাম। ওপরে নিয়ে এসে এই যে খেলা করতে শুরু করেছে, কখন ঘুমোবে জানি না। ও ঘুমোলে আমি একটুখানি নিচে গিয়ে ঠিক করে খাবার টাবার খেয়ে আরও বাকি কাজগুলো সেরে নিতে পারবো। তো যাই হোক কোনো রকমে শুইয়ে এসেছিলাম, তো যেই কিনা খাওয়াটা শেষ হয়েছে আবার কান্না শুরু করেছে। ওপরে গিয়ে দেখি যে ও মা একদম ঘুমোয়নি, তো এই যে জেগে শুয়ে শুয়ে কাঁদছে। তো তখন না অ্যাক্টিং করে চোখ বন্ধ করে শুয়েছিল, আর যেই আমি নিচে গেছি অমনি কাঁদতে আরম্ভ করেছে।
আর এই যে দেখো সন্ধেবেলায় পড়ানো হয়ে গেছে, তারপরে এই বলটা নিয়ে এসে পরে খেলছে। বলটা দিয়ে ও অনেকক্ষণ থেকে এই ওপরে যা যা রাখা আছে ওগুলো পাড়ার চেষ্টা করছে, বিশেষ করে সফটটয় যে খরগোশটা রয়েছে ওটা। তো ওটা বলছে যে নিজের মনে বলছিল যে বল দিয়ে ছুঁড়ে ওটাকে নিচে ফেলবো, ওটা পড়ছেই না তো, পড়ছেই না তো পড়ছে। আর আমার খুব ভালো লাগছিলো, তাই আমি বললাম ঠিক আছে তুমি বল দিয়ে খেলো, আমি ভিডিও করে নিই। তো ভিডিও করছি, আর ওইদিকে দেখো বলটা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, না কিছু ভেঙে দেয়। আমার ওখানে কাঁচের জিনিস অনেক আছে, তো এবার যদি ছুঁড়ে ভেঙে দেয় না তো গেল। আর বললে জোর করলে কান্না শুরু করবে, শুনবেও না কথা। তো দেখি কি হয়। এমনিতেই তো অর্ধেক কাপও ভেঙে দিয়েছে ঘরে, কাপ প্লেট কাঁচের যা পাবে দুম করে ছুঁড়ে ভেঙে দেবে। তো এই হচ্ছে ওর কাণ্ড। তো সবার বাড়িতেই তো ছোটো ছেলেরা এসব করেই বেড়ায়, তার মধ্যে কিছু কম বেশি আছে। তো যেমন এই বলটা তো অনেক দিন আগে থেকেই কেনা, যেহেতু বলটা নিয়ে বেশি খেলেনি এতদিন, সেহেতু বলটা ঠিকঠাক টিকে আছে, নাহলে কিন্তু বলটা কবেই শেষ হয়ে যেত। তো যাই হোক, সন্ধেবেলা একটু খিদে খিদে পেয়েছিলো, তো মা ভুট্টা সেদ্ধ করেছিল, সবাই মিলে খেয়ে নিয়েছে, আমার জন্য দুটো রেখে দিয়েছিল, আমি সেগুলো নিয়ে এসে খেয়ে নিলাম। আর তারপরে 9টা নাগাদ নানাইকে ভাতটা খাইয়ে দিলাম, রাতের ডিনারটা। তো খেতে চাইছিল না, কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে খাওয়ালাম। একটু গরম ডাল করে নিলাম, আলু সেদ্ধ করে নিলাম, আর একটুখানি তরকারি ছিল সেটা গরম করে নিয়ে এসেছি। তো তরকারিটা খুব একটা আর দিইনি। আর তারপর দেখো আজকে নানাইয়ের বাবা বেতন পেয়েই চলে গেছিলো বাজারে মাসকাবারির জিনিস আনতে। তো সব জিনিসপত্র নিয়ে এসেছে, প্লাস নানাইয়েরও যা খাবার সেগুলো নিয়ে এসেছে। তো আমি আজকে ওই পড়াতে পড়াতেই তাড়াতাড়ি করে লিস্টটা তৈরি করলাম। ওই ফোন করে বললো যে যা যা আনবার সেই লিস্টটা তুমি বানিয়ে রাখো, আমি কিন্তু গিয়েই বাজারে যাব। তা আমি সেই জন্য পড়াতে পড়াতেই করে রাখলাম, তাড়াতাড়ি করে খাবার দাবার করে ওপরে এলাম। তারপরে এসেই ও চাটা খেয়েই বেরিয়ে গেছিলো। আর এই যে নানাইয়ের জন্য যা যা এনেছে, কর্নফ্লেক্স, সেরিগ্রো, বিস্কিট সব দেখাচ্ছে, মাম্মা বাবান আমার জন্য কী এনেছে, কী এনেছে। নানাইয়ের খাবারগুলো ওপরে নিয়ে চলে এসেছি, কারণ নিচে প্রচণ্ড ইঁদুরের উপদ্রব হয়েছে। এবার যদি কর্নফ্লেক্স এইসব কেটে দেয় না, তো বাচ্চা ছেলেকে ইঁদুরের কাটা খাবারটা খাওয়াতেও ইচ্ছে করবে না, প্লাস নষ্টও হবে। তো সেই কারণে আমি ভাবলাম ওপরে তুলে ভালো করে রেখে দেবো, নয়তো এগুলো নিচেই রাখা থাকে। তো এই দেখো সেরিগ্রোটা বার করেছে, এবার সেরিগ্রোটা নিয়ে এবারে খেলা ওর। তাই আমি বললাম এগুলো সব রেখে দাও, বলছে না না আগে দেখি বাবান কি এনেছে তারপরে আমি রাখবো। ও আসলে সেই সব খোঁজেনি, ও দেখছে নিচে কোনো চকলেট ফকলেট রয়েছে কিনা, তাহলেই ওর আনন্দ আর কি। ওর বাবান মাঝে মধ্যে নিয়ে আসে তো সেই। তো এই দেখো এবারে বিছানাপত্র আমি ঝেড়ে নেবো। অনেকক্ষণ নানাইয়ের খাওয়াও হয়ে গেছে, খেলাও হয়ে গেছে, এবারে ঘুমিয়ে পড়বে। আর ওর বাবানের কাছেই শুইয়ে দিয়ে আমি চলে যাবো। ওর বাবানেরও খাওয়া হয়ে গেছে, নিচে গিয়ে ওর দাদু ভাইকে আর বাবানকে খাবার দিয়ে আমি তারপরে আবার ওপরে এসেছিলাম। আর এই দেখো আমি নিচে নামলাম বাসনপত্র ধুয়ে, এবারে ওপরে এসে দেখি দুইজনে একই রকমভাবে শুয়ে আছে। আর প্রায়ই এটা করে, মানে আজকে প্রথম বলে নয়, যখনই আসি প্রায় দিনই দেখি দুজনের শোয়ার ধরন একদম সেম। তো সেই জন্য ভিডিও করে নিলাম। দুজনে অকরে ঘুমিয়ে আছে, কিন্তু ওদের ধাঁচাটা দেখো, পাও সেম হাতও সেম। তো আজকে তো এই পর্যন্তই, ভিডিওটা এখানে এন্ড করছি। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Good night.